ফেরাউনের নামের আলোচনা করার কারণ কি? কারণ ফেরাউন বড় বড় তিনটা কাজ করেছে। কি কাজ করেছে? এক নাম্বার, পৃথিবীর বুকে যত জালেমের আবির্ভাব হয়েছে সবচাইতে বড় জালেম হলো ফেরাউন। কে ভাই কে? একটু জোরে বলেন, জোরে বলেন। দুই নাম্বার, ফেরাউন ছিল অহংকারী, দাম্ভিক। দাম্ভিকতা আছে না নাই? ভাব সাব দেখে মনে হয় ও একাই মানুষ, বাকি সব। বলেন তো, দেশটা মানুষের জন্য না দেশের জন্য মানুষ? কথা বলেন, উত্তর ঠিক আছে? আবার বলেন তো, দেশটা মানুষের জন্য নাকি দেশের জন্য মানুষ? বলেন বলেন, সঠিকটা উত্তর কেউ সহজে দিতে পারে না। দেশের জন্য মানুষ, মানুষের জন্য দেশ। অর্থাৎ মানুষ থাকবে তো দেশ থাকবে, মানুষ নাই কিসের থোড়াই দেশ। এক একজন মানুষের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন গোটা দুনিয়ার মতো হাজার হাজার দুনিয়াকে একত্রিত করলে একজন ইমানদারের যেই দাম আছে দুনিয়ার সেই দাম, আরো জোরে কন, আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি গোটা দুনিয়াকে একটা মশা বা অথবা একটা মাছির ডানা পরিমাণ দাম দিতেন, তাহলে একজন কাফেরকেও এক ঢোক পানি খাওয়াইতেন না। সুবহানাল্লাহ। একটা মশার দাম বা মাছির ডানার দাম তো কোটি টাকা, তাই না? কোনো দাম আছে? আরো জোরে বলেন। তাহলে বলছিলাম ফেরাউনের আলোচনা কোরআনে বেশি করার কারণ হলো তিনটা। এক নাম্বার, ফেরাউন তিনি ছিলেন অহংকার, দাম্ভিক। তার দাম্ভিকতার কাছে সকলকে মাথা নত করতে হতো। দুই নাম্বার, সে ছিল জালেম, বড় জুলুম করেছে। আর তিন নম্বর হলো নির্মমভাবে ফেরাউনের পতন ঘটেছে, যা ইতিহাসের পাতায় আজও দৃষ্টান্ত হয়ে রয়েছে। ঠিক কিনা জোরে কন? ফেরাউনের এক নম্বর হলো অহংকার। অহংকার এক পর্যায়ে ফেরাউন কি বলল? আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা। নাউজুবিল্লাহ পড়েন, আরো জোরে কন, আওয়াজ দিয়ে কন। মূসা নবীর যখন আবির্ভাব হলো, মূসা নবীর লাঠিকে সাপ বানিয়েছেন যিনি, তিনি কে?
এখনো যারা মুখ বন্ধ করে রাখছেন, কইলাম না আজকে, জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? যদি মুখ বন্ধ করে রাখেন তাহলে বোঝা যাবে আল্লাহর ঘরে যারা মুখ বন্ধ করে রাখছে সমস্যা আছে না নাই? আমরা কার গোলাম? আমরা কার উম্মত? আমরা কোন বুলেট বোমাকে ভয়? আরো জোরে বলেন ভয়। কারণ আপনারা দেখেছেন কিছু রাস্তার পথিক বিভিন্নভাবে গুলি লেগে কিছু শিশু, পথচারী শিশু, কিছু বাসার বেলকনিতে শিশু, কিছু বাসার মানুষ, তারাও ইন্তেকাল করেছেন, অথচ তারা কোনো সংগ্রাম, আরো জোরে বলেন, আল্লাহ যাকে নিয়ে যেতে চাইবে সংগ্রাম করলেও নিবে, না করলেও না করলেও নিবে। তো মূসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফেরাউনের কাছে দাওয়াত দিল, ফেরাউন যখন জানতে পারল যে মূসা নবীর হাতের লাঠি সাপ হয়ে যায়, সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ যা পারে পৃথিবীর সব মানুষ চেষ্টা করলে হবে, আরো জোরে বল। এবার ফেরাউন বলল খেলা হবে। কি হবে? আহ খেলা হবে, খেলা হবে। ফেরাউন এবার ঘোষণা করে দিল, খেলোয়াড় ডাকো, তবে খেলোয়াড় একটাও মূর্খ থাকতে পারবে না, সব শিক্ষিত খেলোয়াড়। কি খেলোয়াড়? কি খেলোয়াড়? আল্লাহ কোরআনে সুন্দরভাবে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা ফিরআউন উতুনি বিকুল্লি সাহিরিন আলিম। আল্লাহ ফেরাউন তখন বলছে, হে শুনে নাও, তোমরা এবার আহ্বান করো। ফেরাউন ক্বালা ফিরআউন, ফিরআউন বলে, উতুনি বিকুল্লি সাহিরিন আলিম, বড় বড় শিক্ষিত খেলোয়াড়গুলোকে আহ্বান করো, খেলোয়াড়গুলোকে ডাকো, খেলোয়াড় জাদুকরগুলোকে একত্রিত করো। খেলা হবে কার সাথে? নবী মূসার সাথে খেলা হবে। বলুন না, যার পক্ষে আল্লাহ আছে, তামাম দুনিয়া যদি তার বিপক্ষে চলে যায়, তাকে বিজয় করবেন কে? আরো জোরে, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ তাকে বিজয় করবে। এই দাম্ভিকতা অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে নিষ্পেষণ করে দিয়েছে। আর শুধু ফেরাউনের নাম আছে, কিন্তু কেউ তার সন্তানের নাম ফেরাউন রাখতে চায়? আরো জোরে বলেন চায়? কেউ চায় না। আবার ভাইরা, ফেরাউনের নাম কেউ রাখতে চায় না, কারণ অভিশপ্ত। অথচ এই শব্দটা কোরআনে আছে না নাই? যারা বলেন কোরআনে আছে না নাই? দুই নাম্বার হলো জালেম ছিল ফেরাউন। ফেরাউনের বিপক্ষে কেউ কথা বললে, যে কোনো লাইনের বিপক্ষে কথা বললে বিভিন্ন ধরনের তকমা দিয়ে তাকে আয়না ঘরে ভরে দেওয়া হতো, বিভিন্ন ধরনের তকমা দিয়ে হাওয়া ভবনে ভরে দেওয়া হতো। আমার ভাইরা, অপরাধকে আমরা অপরাধ বলি, আমরা কখনো অপরাধীকে ঘৃণা করি না, অপরাধকে ঘৃণা করি। এজন্য গত জুমায় আমি সৌচ্চ একটা কথা বলেছিলাম, এখানে আমরা যারা আছি বলেন তো, আমাদের সামাজিক পরিচয় আগে না রাজনৈতিক পরিচয় আগে? সবাই বলেন, আরো জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন। কিন্তু দেখা গেছে কি অবস্থা, রাজনৈতিক পরিচয় এক একজন এক এক ধরনের সমস্যায় লিপ্ত হয়। ভাইরা আমার খেয়াল রাখবেন, আপনার কিন্তু প্রথমত রাজনৈতিক কোনো পরিচয় ছিল না, আপনার কিন্তু সর্বপ্রথম রাজনৈতিক কোনো পরিচয় না, সামাজিক পরিচয়। সুতরাং রাজনীতির কারণে কেউ যদি অন্যায় করে থাকে, কেউ যদি জুলুম করে থাকে, কেউ যদি অপরাধ করে থাকে, আমরা আইন নিজের হাতে তুলে নিব না, আমরা আইনের মাধ্যমে এটাকে মোকাবেলা করব। ঠিক কিনা বলেন? বর্তমানে বাংলাদেশে যেটা দেখা যাচ্ছে এটাও ঠিক না, এটাও কি না, এটাও ঠিক না। রাস্তাঘাটে আপনারাও চলাফেরা করেন, আমিও চলাফেরা করি। পোলাপান ট্রাফিকের দায়িত্ব পালন করে, উল্টা পাল্টা হলেই পনেরো জন পোলাপান লাঠি নিয়ে দাঁড়ায় যায়। বলেন তো এটা আদব না বেয়াদবি? সবাই বলেন আদব না বেয়াদবি? আর মেয়েরা মা বাবার কথা অবাধ্য হয়ে, যেই মেয়ে কোনোদিন মাকে এক গ্লাস পানি খেতে দেয় নাই, আজকে সে সুন্দর সুন্দর পোশাক পরে, আজকে সে মেকআপ করে, আরে কি ড্যান্স আর ট্রাফিকের দায়িত্ব পালন করে। এটা নিতান্তই নিতান্তই বেহায়াপনা, বেলাজা ছাড়া আর কিছু না। ঠিক কিনা বলো? আমরা বাংলাদেশের আঠারো কোটি মুসলমান এ ধরনের বেহায়াপনা, এ ধরনের বেলাজপনার প্রতিবাদ ধিক্কার জানাই। বাংলাদেশে যারা ট্রাফিকের যেই ছাত্রগুলা দায়িত্ব পালন করবে, সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, ভদ্রভাবে দায়িত্ব পালন করতে হবে। ঠিক কিনা বলো? আজীব তামাশা। একজন হেলমেট নিয়ে আসে নাই, দশ পনেরো জন গিয়ে হেনস্থ করতেছে। আজীব তামাশা। এগুলো তোমাকে ইসলাম করতে বলেছে। এক জুলুম থেকে বের হয়ে আরেকটা জুলুম তোমরা শুরু করেছো। কি শুরু করেছো? আমার ভাইরা, আমাদের সন্তানরা যদি এটার মধ্যে থেকে থাকে, তাদেরকে আমরা বুঝাই। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, আজকের যেই জালেমের পতন শুধুমাত্র এই আন্দোলনের মাধ্যমে পতন হয় নাই, তিনটা জিনিসের সমন্বয়ে এই জালেমের পতন হয়েছে। কারণ আপনারা জানেন, মজলুমের বদদুয়া আল্লাহ ফিরায় দেয় না। এই জালেমের পতনের জন্য, এই জালেমের পতনের ব্যাপারে আহমদ শফির চোখের পানি ঝরেছে, জুনায়েদ বাবু নগরীর চোখের পানি ঝরেছে, সাইদি সাহেবের চোখের পানি ঝরেছে, মুফতি আমিনীর চোখের পানি ঝরেছে, আল্লামা মামুনুল হকের চোখের পানি ঝরেছে। এক নাম্বার মজলুমের বদদুয়া, চোখের পানি। এরপরে আল্লাহর রহমত, এরপরে কি ভাই? আল্লাহর রহমত। এরপরে আমাদের ছাত্রদের অভ্যুত্থান। ছাত্রদের সাথে তো এখানে হাত উঠাইতে কইলে যে কত মানুষ মাঠে ছিল, হাত দেখাইতে পারবে, দরকার নাই। এই একসাথে সবাই ময়দানে নেমে গেছে। তিনটা সমন্বয় আল্লাহ পাক বাংলাদেশের উপরে রহমত দান করছে, ঠিক না? এখন যদি কেউ এটাকে এদিক সেদিক নিয়ে যায়, রাস্তাঘাটে বের হলে দেখতে পাই এক ধরনের পোস্টার রাস্তা থেকে সরে গেছে, আরেকটা উঠে গেছে। কথা বলেন, আমরা এগুলো চাই না। আপনি হাজার হাজার কোটি টাকার পোস্টার রাস্তায় না দিয়ে গরিবরে দেন। কথা বলেন ঠিক কিনা? এটা কথা কি অন্যায় বললাম না ন্যায় বললাম? আমার ভাইয়েরা, তাছাড়া এর থেকে বড় বড় আন্দোলন গত জুমায় তো বলেছিলাম, হেফাজতের আন্দোলনের মতো বাংলাদেশে আমার বয়সে আমি কোনো আন্দোলন দেখি নাই। শুধু আমি কেন, যে কেউ বলতে বাধ্য, হেফাজতের ফুটেজগুলো এখনো আছে। সেই মিছিলটায় রাত্র আমি যখন ছিলাম, এদিক দিয়ে শাপলা চত্বর, ওদিক দিয়ে বিজয়নগর, এদিক দিয়ে শাপলা চত্বর, ওদিক দিয়ে সেই যাত্রাবাড়ি পার হয়ে কাশপুর, এদিক দিয়ে শাপলা চত্বর, আর ওদিক দিয়ে বাবু ব্রিজ পার হয়ে সেই আরো পিছনে, এদিক দিয়ে শাপলা চত্বর, ওদিক দিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট পার হয়ে পুরা ঢাকায় হেফাজতের নেতা কর্মী। আমার ভাইয়েরা, আল্লাহ পাক তখন তখন আল্লাহ পাক ফায়সালা করে নাই তাই হয় নাই, এখন আল্লাহ পাক ফায়সালা করেছে তাই হয়েছে। সুতরাং এই অ্যাকশনে রিঅ্যাকশন যাইবা কোনো সুযোগ নেই। এখন কি করতে হবে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে ঢোকার পরে বলেছে সবাই নিরাপদ, সবাইকেই নিরাপদ। আমরা কখনো পাপীকে ঘৃণা করব না, আমরা পাপকে ঘৃণা করব। কাকে ঘৃণা করব? আরো জোরে বলেন।